কি সুন্দর রে।
ডাক দে, ডাক দে। হ্যাঁ, এদিকে আসতেছে, এদিকে আসতেছে। ও আব্বু, তোমার দিকে আসতেছে, দেখছো আব্বু? আমি এরকম দিলে এদিকে এদিক ফেরে। এদিকে আসতেছে।
আর একটু মেল না।
ওয়াও, ওর রাজা কেমন সব করে।
ওকে ডাকতে কষ্ট
এদিকে আয়, আয় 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 আয়।
তাহলে তো ডাক দেয় না। আমার ফেরো ওরা।
ওই ডাক দিছে, ও ডাক না দিলে কি হয়েছে? এখন ময়না ডাক দিছে। এই এবার ফেরবে, এই যে ফেরছে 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 ফেরছে। Wow wow,
আমার আমাকে ময়ূর দেখো না, তোমার দেখো কাও।
ও দিছে, বাহ,
এবারে ভালো হয়েছে।
ওয়াও। ওরে উড়িতে কি লাগে।
ওই আরেকটা খুলছে।
ওই যে আরেকটা খুলছে রে, ওই যে আরেকটা খুলছে ওই সাইডে। আয় এদিকে আয়, একসাথে এসে মারামারি কর দুইজনে, তা সে লাগবে না। Wow wow ওয়াও ওয়াও।
আব্বুর মতো ডাক
আয় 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 আয়।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আরে বেটি ডাক দে না।
আয় আয় আয়।
আর বাবা পানি খেয়ে যায়।
আয় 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 আয়। ও দেখাই দে, ডাকটা সেই লাগে, ডাকটা কিন্তু কঠিন লাগে।
চলেন এবার চলেন।